নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো আজকে কিন্তু পায়েস বানিয়েছি। তো কিভাবে করেছি সেই রেসিপিটা সবার প্রথম দেখে নিই। আমি সবার প্রথমে দেখো চাল নিয়েছি, আর এখানে আমি যেই পাত্রের মধ্যে পায়েস বানাবো তার মধ্যে দু চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তো চালটা সবার প্রথমে ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। একদম গ্যাসটা লো ফ্লেমে ভালো করে ঘি দিয়ে চালটা ভেজে নেব। দেখো চালটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি চালটা নামিয়ে নেব। এখানে কাজু আর কিশমিশ ভেজে রেখেছি, আরও এক চামচ ঘি দিয়ে দিয়েছি ওই পাত্রের মধ্যে। এবারে কাজু আর কিশমিশটাও ভেজে নেব। কিশমিশগুলো যখন ফুলে যাবে তারপরে আমি নামিয়ে নেব। আর কাজু বাদামগুলো হালকা ব্রাউন কালার চলে আসবে। দেখো কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে। এবারে আমি কাজু কিশমিশটা নামিয়ে নিচ্ছি। তো এরপর আমি এখানে এক কেজির মতো দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ নিয়েছি। ভালো করে দুধটা ফুটিয়ে নেব। যেহেতু ঘি দিয়ে ভেজেছিলাম তাই ওপরে ঘিগুলো ভেসে উঠেছে। এখানে দেখো কাজু কিশমিশ আর চাল ভেজে রেখেছি। তো দুধটা ফুটে উঠেছে, ভালো করেই দুধটা ফুটে গেছে। এর মধ্যে আমি এবারে চালগুলো দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এরপর ওই ফুটন্ত দুধ থেকেই আমি এক কাপের মতো দুধ তুলে নিলাম। তিনটে এলাচকে মুখটা ফাটিয়ে আমি ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেই দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে আমি তিন থেকে চার চামচের মতো আমুল দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবো এই লিকুইড দুধের দুধের সাথে। দেখো পায়েসের চালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমুল দুধটা যে গুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি।
কাজু কিশমিশগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে আর চালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো যতটা মিষ্টি লাগবে ততটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো চিনি দিয়ে দেবে। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে আরও গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো এবারে কিন্তু আমার পায়েসের রেসিপিটা রেডি হয়ে গেছে।